বাহ, অনেক সুন্দর এই প্রাচীন নিদর্শনটি, দারুণ। প্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন কুমিল্লা জেলার ঐতিহাসিক ইটাখোলা মুড়া। এটা বাংলাদেশের রাজধানী ঢাকা, মতিঝিল এলাকা। প্রিয় বন্ধুরা, এখান থেকে একটি রিকশাতে উঠলাম, কুমিল্লা বাস স্ট্যান্ডে যাব, অর্থাৎ এখান থেকে কুমিল্লার গাড়িতে উঠব। কুমিল্লার গাড়ি পাওয়া যাবে সায়েদাবাদ এলাকা, আর সেখানে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, সায়েদাবাদ এলাকায় এসে একটি বাসে উঠে বসলাম। কুমিল্লাগামী এই বাসটি খুবই সুন্দর সার্ভিস এই বাসের, খুবই ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, এই বাসটি যাবে কুমিল্লা। অপরূপ সৌন্দর্য বাংলাদেশের রাজধানী শহর ঢাকা, দারুণ। প্রিয় বন্ধুরা, এখানে অনেকগুলো উড়াল সড়ক রয়েছে, রয়েছে অনেক ওভারব্রিজ, ফ্লাইওভার, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, এখানে সুন্দর একটি নদী দেখতে পাচ্ছি, দারুণ। আবার একটি নদী পেলাম, অর্থাৎ দাউদকান্দি ব্রিজ, মেঘনা নদীর তীরে অবস্থিত। মেঘনা নদীর উপর দিয়ে এই ব্রিজটি, অপূর্ব মেঘনা নদী, অপূর্ব দাউদকান্দি ব্রিজ। কুমিল্লাগামী তিশা পরিবহনের এই বাসটি সার্ভিস খুব ভালো। রাস্তার দুপাশে কুমিল্লা জেলার অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম কোটবাড়ি এলাকায়। প্রিয় বন্ধুরা, দারুণ দেখতে এই এলাকাটি। কোটবাড়ি এখানে বিশ্ব রোড এলাকায় নেমে একটি সিএনজিতে উঠলাম, ইটাখোলা মুড়া এলাকায় যাব। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই এলাকাটি। প্রাচীন ইতিহাস ঐতিহ্যের জেলা কুমিল্লা, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা কুমিল্লা। এই জেলায় রয়েছে অসংখ্য প্রাচীন নিদর্শন। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত ইটাখোলা মুড়া এলাকায়। দারুণ, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর ঐতিহাসিক স্থানটিতে আসতে পেরে। এখানে টিকিট ক্রয় করে এই ইটাখোলা মুড়ার অভ্যন্তরে প্রবেশ করলাম। এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। এই ইটাখোলা মুড়া দেখতে মনে হবে একটি ইট ভাটা, আসলে এর ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। কুমিল্লার ময়নামতি অঞ্চলের অন্যতম প্রাচীন গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হল ইটাখোলা মুড়া। এটি শুধু একটি ঢিবি নয়, বরং বাংলার প্রাচীন বৌদ্ধ সভ্যতার এক উজ্জ্বল সাক্ষী। এখানে ইটাখোলা মুড়ার শিলালিপিতে ইতিহাস লেখা রয়েছে।
ইটাখোলা মুড়া কুমিল্লার কোটবাড়িতে ময়নামতি জাদুঘর থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণে এবং রূপবান মুড়া প্রত্নস্থলের ঠিক বিপরীতে অবস্থিত। এই স্থানটি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। এখানে পাটা ইটের ব্যবহার দেখতে পাচ্ছি, প্রাচীন আমলের পাটা ইটের ব্যবহার। এই দেওয়ালগুলো সংস্কার করা হয়েছে আর চুন সুকুরির গাঁথুনি রয়েছে সেই প্রাচীন আমলে, যখন বালু সিমেন্টের ব্যবহার ছিল না। স্থানীয়রা দীর্ঘকাল ধরে এখান থেকে প্রাচীন ইট খনন করে সরিয়ে নিত বলে এর নামকরণ হয়েছে ইটাখোলা। আর কুমিল্লা অঞ্চলে উঁচু ঢিবিকে বলা হয় মুড়া। খনন কার্যের ফলে এখানে দুটি প্রধান স্থাপত্য কাঠামো পাওয়া গেছে। বড় আকারের স্তূপ, ঢিবির পশ্চিম পাশে একটি বিশাল বৌদ্ধ স্তূপ রয়েছে। এটি মূলত একটি নিরেট স্তূপ যা প্রার্থনার জন্য ব্যবহৃত হতো। বৌদ্ধবিহার, স্তূপের পূর্ব পাশে একটি মাঝারি আকারের বৌদ্ধবিহার বা মঠের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এখানে ভিক্ষুদের বসবাসের জন্য কক্ষ এবং একটি ছোট মন্দির ছিল। এখানকার দেওয়াল অনেক প্রশস্ত আর এখানে অনেকগুলো খোপ খোপ রুম রয়েছে। প্রত্নতাত্ত্বিকদের মতে এই স্থাপনাটি মূলত সপ্তম থেকে বারোশো শতাব্দীর মধ্যে নির্মিত ও ব্যবহৃত হয়েছে। এটি খড়গ বংশ, দেববংশ বা চন্দ্রবংশের রাজত্বকালের সময়কাল স্থাপত্য শৈলীর সাথে মিল সম্পন্ন। খননকালে এখানে পাঁচটি স্তরের স্থাপত্য কাঠামো পাওয়া গেছে, যা প্রমাণ করে যে বিভিন্ন যুগে এটিকে সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে। ইটাখোলা মুড়া থেকে প্রাপ্ত উল্লেখযোগ্য কিছু নিদর্শন পাওয়া গেছে, যেমন স্বর্ণের মুদ্রা, ব্রোঞ্জ মূর্তি, টেরাকোটা ফলক। এই স্থানটি যতই পায়ে হাঁটছি ততই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এখানে খনন করে তিনটি বিরল স্বর্ণমুদ্রা পাওয়া গেছে, যা প্রাচীন সমতট রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধির প্রমাণ দেয়। ব্রোঞ্জ মূর্তি, খননকালে বৌদ্ধদেব দেবীর বেশ কিছু ব্রোঞ্জ মূর্তি পাওয়া গেছে।
স্তূপের দেওয়ালে অলঙ্কৃত পোড়ামাটির ফলক ছিল, যাতে তৎকালীন মানুষের জীবনযাত্রা ও প্রাণীর ছবি খোদাই করা ছিল। এখানে অবলোকিতেশ্বরের একটি চমৎকার পাথরের মূর্তি পাওয়া গেছে, যা বর্তমানে ময়নামতি জাদুঘরে সংরক্ষিত। এখানে ফুলের গাছগুলোতে ফুল ধরে আছে, দারুণ লাগছে প্রিয় বন্ধুরা, অপূর্ব সৌন্দর্য। ময়নামতির অন্যান্য বিহারের তুলনায় ইটাখোলা মুড়ার স্তূপটি বেশ উঁচু এবং গঠনশৈলী অত্যন্ত সুশৃঙ্খল। এটি প্রাচীন বাংলার শিক্ষা, সংস্কৃতি এবং ধর্মীয় চর্চার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বিশেষ করে এর বিশাল স্তূপটি দূর থেকে দৃষ্টি আকর্ষণ করে, যা প্রাচীন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক অনন্য নিদর্শন। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই সুন্দর ঐতিহাসিক এলাকা থেকে বিদায় নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।